আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কারণ এখনও ঈদ শেষ হয় নাই, কারণ ঈদ আসছে যতদিন মেহমান আছে ততদিন। তো মেহমান আসলে ঈদের পরে আসবে, এটাই স্বাভাবিক। তো মামি শাশুড়ি, মামি শাশুড়ির মেয়ে, আরও মেহমান আসছে, তারা ক্যামেরার বাইরে ছিল। আসলে সবাই ক্যামেরার সামনে থাকতে চায় না, পছন্দ করে না, এটা যার যার ব্যাপার, আসলে যার যার অভিরুচি। তো আসলে আমি তো ভিডিও করি, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার পেজ আছে, আর আমি ভিডিও করতে পছন্দ করি। আর আমার কাজই তো ভিডিও করা, আমার পেজে ছাড়া, ইউটিউব চ্যানেলে ছাড়া। তো এই জন্য যারা আমার ভিডিওগুলো দেখো দেখতে পারো, আর যাদের ভালো না লাগে তারা বাদ দিতে পারো। আসলে আমার কাজগুলো যে সবার ভালো লাগবে এমন না, আবার সবার অনেকের কাজ যে আমার কাছে ভালো লাগবে এমন না। আসলে যার যার এটা যার যার পছন্দের ব্যাপার। তো মামির শাশুড়িদেরকে আসছে, তাদেরকে গরুর গোস আরও নাস্তা যা ছিল তা দিচ্ছে। আর ঈদের সময় সামাই গোস তো থাকতেই হবে। তো যাই হোক, আর মামি বলতেছে খুবই মজা হয়েছে, সবাই খেয়ে দেখো। তো সব শেষে মামিকে চা করে দিলাম মাটির কাপে, আর মামি খুব তৃপ্তি সহকারে চাটা খেতেছে, খুবই মজা হয়েছে তার কাছে, দেখিয়ে বুঝতেছে সবাই। তা আসলে আমরা একসাথে হইলে একদম ফ্রেন্ডলি, খুব বান্ধবীর মতন কথাবার্তা বলি, আর মামি শাশুড়ি মনেই হয় না। তো যাই হোক, আসলে সাতানব্বই সনে বিয়ে হয়েছে, আজকে কয়েকটা বছর চলে গেছে, সবার সাথে মিলেমিশে একসাথে চলে। এর মধ্যে ভালো মন্দ হয়েছে, হবে না এমন কোনো কথা না। তো দেবরের দোকানে চলে আসছে আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম আসলে তার আগের দিন আমি খেয়ে গেছি। তো মামি বলতেছে ময়না তুমি সবাইকে দাও, তো সবাইকে দিলাম। আর মাগনা পাইলে আসলে আলকাতরাও ভালো লাগে, তো মামি খাওয়াবে ফ্রিভাবে, তো এই জন্য খেয়ে নিলাম। আর মামিকে বলতেছি যে মশলাদানিটা আপনার লাগবে, বলে না ময়না আমার লাগবে না, তোমার লাগবে, কারণ তোমার ইউটিউব চ্যানেল আছে। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।